নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য, Bairagya Barir Rannagar আপনাদের সকলকে সুস্বাগত। আজকে দেখুন আমি একদম গাছের পাকা হলুদ রঙের আম নিয়ে চলে এসেছি। কত সুন্দর কালার হয়ে গেছে দেখুন, কত পরশুদিন গাছ থেকে পাড়া হয়েছে আমগুলো। আজকে আমি আমের রেসিপি বানাবো একদম নতুন ভাবে। আপনারা তো অনেক রকম ভাবে আচার বানিয়ে খেয়েছেন, আজকে আমি ছোট পাকা আম দিয়ে গোটা গোটা আমেরই আচার বানাবো। তা আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখতে অবশ্যই ভালো লাগবে আমি আশা করছি। আর এই ভিডিওটা দেখে যেন কেউ স্কিপ করে চলে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এবার আমি আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেবো কেমন ভাবে দেখুন, গোটাগুলো কেটে নেবো, আমের খোসাগুলো ছাড়িয়ে আমের শাঁসটা বার করে নেবো। হাত দিয়ে খোসাগুলো ছাড়ানো হয়ে যাবে, একদম পাকা নরম হয়ে গেছে আমগুলো। এই আমের আচার খেতে দারুণ লাগবে। সব আমগুলো এরকম ভাবেই ছাড়িয়ে নেবো, এগুলো আর বটি দিয়ে ছাড়ানো যাবে না, এতটা নরম হয়ে গেছে। আমের কালারটা দেখুন, আমগুলো ছোট ছোট কিন্তু খেতে খুব মিষ্টি। আমাদের বাড়ির ভেতরেই তিনটে আম গাছ আছে, একটা আম গাছে খুব দশ পনেরোটা আম হবে এসেছিল, তো হনুমানেই খেয়ে নিয়েছে। আর একটা গাছে একটু মোটা মোটা, আর এটা খুব ছোট, খুব মিষ্টি এই আমগুলো। সব আমগুলো ছাড়িয়ে নিয়েছি দেখুন, একদম পরিষ্কার করে ফেলে দিয়েছি খোসাগুলো সব। হাত ধুয়ে চলে এসেছি। এখানে গুড় নিয়েছি, আম প্রায় তিন কিলো, বাড়ির আম তো তাই ওজন করা নয়। আর গুড় নিয়েছি এখানে আমি দু কিলো, সর্ষে তেল, জিরে, মৌরি, ধনে, মেথি, কালো জিরে, হলুদ, লবণ, দুটো তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি। এই দিয়েই বানাবো আজকে আমি পাকা আমের আচার। বন্ধুরা পুরো ভিডিওটা যেন দেখবেন। এবার আমি উনুন ধরিয়ে নিই।
উনুন জ্বলে গিয়েছে, এবার কড়াইটা বসিয়ে দিই। প্রথমে আমি ভাজা গুঁড়োটা করে নেব। পাঁচ ফোড়ন পাঁচ রকমের যে মশলা নিয়েছি ওটা আমি শুকনো কড়াইতে ভেজে নেবো। শুকনো লঙ্কা দিয়ে দিই প্রথমে। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার জিরে দিয়ে দেবো, গোটা জিরে। সবগুলো দেবো না, অল্প একটু রেখে দেবো ফোড়নের জন্য। এক চামচ জিরে দিলাম, এক চামচ মৌরি, হাফ ধনে নিয়েছি, এক চামচের হাফ চামচ ধনে, মেথি নিয়েছি হাফ চামচ। সব মশলাই আমি একটু করে রেখে দিলাম। মশলা ফুটতে শুরু করে দিয়েছে, দেখুন ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজলে কালো হয়ে যাবে, পুড়ে যাবে। এবার আমি নামিয়ে নেবো। একটা গন্ধ বেরিয়েছে খুব সুন্দর। ঠান্ডা হয়ে গেলে শিলে আমি গুঁড়ো করে নেবো। কড়াই আমি বন্ধুরা তেল দেবো না, প্রথমে আমি পাকা আম নাড়াচাড়া তো করতে পারবো না, ধরে পুড়ে যাবে, তাই আমি প্রথমে আম দেওয়ার সঙ্গে সঙ্গে আমি গুড় দিয়ে দেবো। তেল পাঁচ ফোড়ন আমি পরে দেবো। দেখুন আপনারা পুরো ভিডিওটা। আটি সিদ্ধ আম আমি দিয়ে দিলাম। এবার আমি গুড়টাও দিয়ে দেবো। আমটা খুব মিষ্টি, খুব বেশি মিষ্টি লাগবে না। এখানে দু কিলো গুড় আছে। টক মিষ্টি ঝাল হবে পাকা আমের আঁচার। আড়াইশো মতো গুড় আমি রেখে দিলাম, সব গুড়টা দেবো না। আম আর গুড় একসঙ্গে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে মিশিয়ে নেবো। গুড়টা দেখুন গরম হওয়ার সঙ্গে সঙ্গে গলে গিয়েছে। এবার আমি হলুদ আর লবণ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার লবণটা পরিমাণ মতো দিয়ে দেবো। এখানে দু চামচ লবণ আছে। খুব বেশি উনুনে জাল দেওয়া হবে না, তাহলে উতলে পড়ে যাবে সব। এক কড়াই হয়ে গেছে দেখুন পাতলা হয়ে। আস্তে আস্তে জাল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে আমি এটাকে ঘন করে নেব। ফুটতে শুরু করে দিয়েছে দেখুন, এক কড়াই হয়ে গেছে। খুব অল্প অল্প জালে এই আচারটা বানাইতে হবে, উতলে পড়েও যাবে আর ফুটে ফুটে হাতে গায়ে মুখে সব ফোসকা পড়ে যাবে। আর গরম গুড় যেখানে লাগবে সব জায়গাতেই ফোসকা হয়ে যাবে। তো সাবধানে কাজটা করাই ভালো। রসগোল্লা গুড়ের মধ্যে রসগোল্লা ভাসছে দেখুন। পাকা আমের আঁচার একদম তৈরি হয়ে গেছে দেখুন, রসটা গাঢ় হয়ে গিয়েছে অনেকটাই। আর আমরা সবাই জানি যে গুড়ের একটা গন্ধ আসে খুব সুন্দর আচার বানাইতে গেলে, তো সেই গুড়ের আচারের গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। আর আমি উনুনের জালটাও বন্ধ করে দিয়েছি। এবার দেখুন একটা তড়কা প্যান নিয়েছি। আগে তো আচারে আমি কোনো রকম তেল দিই নাই কড়াইয়ে, এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। কড়াইয়ে নয়, এই তড়কা প্যানে আমি তেল দিয়ে দেবো। তেলটা আমি এখানে গরম করে নেবো উনুনে। তড়কা প্যানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, মৌরি, ধনে, মেথি আর দিলাম কালো জিরে।
এবার এই তেল, লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দেবো আমি এই আচারের মধ্যে। এবার যে ভাজা মশলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, এর উপরে এবার ছড়িয়ে দেবো। দু চামচ ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটা আমি ছড়িয়ে দিয়েছি দু চামচ। আর এই দেখুন চিলি ফ্লেক্স করে রেখেছিলাম, এবার ছড়িয়ে দেবো চিলি ফ্লেক্স। হয়ে গেল টক মিষ্টি ঝাল পাকা আমের চাটনি, গোটা গোটা আম। এবার ভালো করে সব কিছু আমি মিশিয়ে দেবো। এবার আমি আচারটা নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে পাকা আমের আচার। যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, আপনারা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না আর জানতেও পারবেন না। পাকা আমের আচার একদম তৈরি হয়ে গেছে, টক মিষ্টি ঝাল আচার। এর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তাই বলছি বন্ধুরা, আপনাদের যদি এরকম ছোট আম গাছ থাকে, ছোট আমের গাছ যদি থাকে, তাহলে এরকম ভাবে পাকা আমের আচার একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, দারুণ স্বাদ হয়, টেস্ট হয় দারুণ। আর যাদের আম গাছ নেই তাদেরকেও বলছি, আপনারা এরকম পাকা আম বাজার থেকে কিনে নিয়ে আসবেন ছোট ছোট, নিয়ে গোটা গোটা আমের আচার বানিয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন আপনাদের কেমন লাগলো। আমি এবার একটু টেস্ট করে বলবো এই আচারটা কেমন হয়েছে। আর এই আটি শুদ্ধ আচার খেতে এত ভালো লাগবে, ঠান্ডা হোক, খুব গরম, খুব গরম, গুড় সহজে ঠান্ডা হয় না, এক্ষুনি জিভে ছেঁকা লেগে যাবে। একটু ঠান্ডা হোক, তারপর খেয়ে বলবো কেমন হয়েছে। ঠান্ডা হয়ে গেছে, এবার একটু খেয়ে দেখি, তারপর আপনাদের জানাবো কেমন হয়েছে।
দারুণ হয়েছে, এত সুন্দর হয়েছে। আটিটা এখনো গরম। এবার আটিটা খেয়ে বলবো যে আটিটা কতটা টক মিষ্টি ঝাল হয়েছে। আমটা তো এমনিতেই মিষ্টি, তার সঙ্গে মিষ্টি দিয়েছি, টক মিষ্টি ঝাল একদম পারফেক্ট হয়েছে, যাকে বলে সুন্দর আচার। আর এই পাকা আম চুষে খেতে এত ভালো লাগবে আচারে। বন্ধুরা, আপনারা এরকম ভাবে বাড়িতে বানিয়ে খায় অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। লাইক শেয়ার করবেন আপনাদের আত্মীয়দের মধ্যে, বন্ধুদের সঙ্গে। আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন বন্ধু, তারা যেন কেউ স্কিপ করে চলে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর পুরনো বন্ধুরা পাশে থাকবেন। আবার পরের রেসিপিতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ। রুটি লুচি পুরিতে খেতে দারুণ লাগবে। পরোটা দিয়ে আপনারা খেয়ে বলবেন কেমন লাগলো।